আসছে পরে খবরে, ১ অক্টোবর থেকে ভারতে নিষিদ্ধ হচ্ছে অনলাইন গেমিং। আর্থিক লেনদেনে যুক্ত সমস্ত ধরনের অনলাইন গেমিং নিষিদ্ধ হচ্ছে। বিস্তারিত জানান কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ১ অক্টোবর থেকে ভারতে নিষিদ্ধ হচ্ছে অনলাইন গেমিং, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, কি জানা যাচ্ছে, কি কারণে এই সিদ্ধান্ত?
দেখো, বাদল অধিবেশনে কিন্তু এই সংক্রান্ত একটা বিল পেশ করা হয়েছিল এবং সেই বিলে বলা হয়েছিল যে এই অনলাইন গেমিং এর মাধ্যমে প্রচুর আর্থিক প্রতারিত হচ্ছেন যারা কাস্টমার রয়েছেন বা যারা গেমিং খেলেন তারা। সেই কারণেই অনলাইন গেমিং এর যে খেলাগুলি আর্থিক লেনদেনের সাথে যুক্ত সেগুলোকে বন্ধ করা হোক। এবং বাদল অধিবেশনে সংসদের উভয় কক্ষে বিলটি পেশ হওয়ার পরে রাষ্ট্রপতির কাছে গিয়েছিল আইনে পরিণত হওয়ার জন্য এবং সেই মতো আজকে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানালেন যে বিলটি আইনে পরিণত হয়েছে এবং ১ অক্টোবর থেকে এই আইনটি কার্যকর হবে। এবং এক্ষেত্রে যদি কেউ এই ধরনের অনলাইন গেমিং অর্থাৎ আর্থিক লেনদেনের সাথে যুক্ত অনলাইন গেমিং পরিচালনা করেন তাহলে তাদের ১ কোটি টাকা পর্যন্ত জরিমানা এবং ৩ বছর পর্যন্ত জেলের প্রস্তাব বা জেলের প্রস্তাব রয়েছে। এই যে নতুন আইন তৈরি হয়েছে এখানে মূলত অনলাইন গেমিং নিয়ে সরকারের কোনো সমস্যা নেই, কিন্তু অনলাইন গেমিং এ যেগুলি আর্থিক লেনদেনের সাথে যুক্ত বা যেগুলির মাধ্যমে আর্থিক লেনদেন করা হয় সেগুলি কিন্তু এবার নিষিদ্ধ করলো কেন্দ্রীয় সরকার। সৌম্য।
ধন্যবাদ ইন্দ্রাণী।